বা ভাবতেছো আমার দ্বারা সেকেন্ড টাইম হবে কিনা, তোমার এতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে, তুমি একটা বিশ্ববিদ্যালয়ের চান্স পাবা না। আর এই আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকজনে কিন্তু সেকেন্ড টাইমার রয়েছে। তো সেকেন্ড টাইমের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমি অনেকবারই শুনছি যে কোন কোন বিশ্ববিদ্যালয়ে তোমরা সেকেন্ড টাইম দিতে পারবা বা তোমাদের যে মার্কেটে যায় সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। যেহেতু আমরা মানবিক এবং বিভাগ পরিবর্তন নিয়ে কথা বলি, ইনশাল্লাহ তোমরা যারা সেকেন্ড টাইম দিচ্ছ ইনশাল্লাহ তোমাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা ইউটিউব থেকে দেখবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকিও, আর কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক ওইখানে যুক্ত হও যাতে আমাদের ক্লাসগুলো পাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবা অবশ্যই তোমরা ফলো দিয়ে সাথে থাকবা। দেখো কোন কোন বিশ্ববিদ্যালয়ে তোমরা সেকেন্ড টাইম দিতে পারো। আমরা যেহেতু মানবিক বিভাগ পরিবর্তন নিয়ে কথা হলো, তো ওই সকল বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলো যেগুলো তোমার জন্য সবচেয়ে উপকারী। আমি এক কথায় যদি বলতে পারি তাহলে তুমি বত্রিশটা বিশ্ববিদ্যালয়ে তুমি সেকেন্ড টাইম দেওয়ার কিন্তু সুযোগ পাবে। এক নম্বর কথা হচ্ছে তুমি বত্রিশটা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ পাচ্ছ। তো এর মধ্যে আমি যদি কথা বলি, সবচেয়ে আমি যদি একটা কথা বলি সেটা হচ্ছে জিএসটি। জিএসটির মধ্যে কিন্তু তোমরা সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ পাবে, কিন্তু এখানে যেটা সমস্যা সেটা হচ্ছে এখানে বিভাগ পরিবর্তন করার কিন্তু কোনো সুযোগ নাই। অর্থাৎ তুমি মানবিকের হলে তুমি বি ইউনিটের পরীক্ষা দিতে হবে, তুমি সায়েন্সের হলে তুমি এ ইউনিটের পরীক্ষা দিতে হবে, তুমি কমার্সের হলে তুমি সি ইউনিটের পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ এখানে সেকেন্ড টাইম আছে কিন্তু হচ্ছে এখানে কি নাই, বিভাগ পরিবর্তন নাই বা ইউনিট চেঞ্জ নাই, ইউনিট চেঞ্জ নাই। আর এটার মধ্যে যদি কথা বলি এখানে কাট মার্ক, কি কাট মার্ক নাই, অর্থাৎ তোমাকে সেকেন্ড টাইম দেওয়ার জন্য তোমাকে এখান থেকে নাম্বার কেটে নেবে না। দুই নাম্বার যদি কথা বলি Bangladesh university of professionals, Bangladesh university of professionals এর ক্ষেত্রেও তুমি সেকেন্ড টাইম দিতে পারবা, এখানে তোমার কোনো কাট মার্ক নাই বা তোমার নাম্বার কেটে নেবে না। এর সাথে যদি কথা বলি আমাদের রাজশাহী ইউনিভার্সিটি, এই রাজশাহী ইউনিভার্সিটিতেও কিন্তু একটা মানে সুবর্ণ সুযোগ বলতে পারি, এখানে কিন্তু তোমরা সেকেন্ড টাইম দিতে পারবা। বিইউপি বা রাজশাহী ইউনিভার্সিটি দুটার মধ্যে কিন্তু তুমি বিভাগ পরিবর্তন করে দিতে পারবা। অনেকজনে মনে করো সায়েন্সে পড়ে, তারা অনেকজনে পারে না, ওই মানে গণিতগুলো পারে না বা ফিজিক্স কেমিস্ট্রি এগুলো পারে না, তো তারা কিন্তু মানবিকের হয়ে পরীক্ষা দেয়, অর্থাৎ বিভাগ পরিবর্তন হয়ে পরীক্ষা দেয়। তো এখানে কিন্তু তোমরা তিন দিকে বিভাগ পরিবর্তন করতে পারবে, এ বি সি, এখানেও তোমরা পাবা F A double S F triple S, বিভাগ পরিবর্তন কিন্তু তোমরা করতে পারবা। এরপর যেটা কথা বলবো সেটা হচ্ছে সিইউ, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়তো বা তিন নাম্বার মার্ক কাটা হয় সেকেন্ড টাইমের জন্য। কেন কাটা হয়? আমি মনে করি কাটাও যৌক্তিক আছে, কারণ হচ্ছে যেহেতু তোমরা এক বছর বেশি সময় পেয়েছো, তো ওই দিকে তোমরা তো আরো বেশি তোমাদের পাওয়া দরকার, তো সেই দিকে কিন্তু বিবেচনা করে তোমাদের তিন মার্ক বা দুই মার্ক কেটে নেয়। এখানেও কিন্তু বিভাগ পরিবর্তনের সুযোগ রয়েছে, অর্থাৎ যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবা তোমরা চাইলে এখানে বি ইউনিট বা ডি ইউনিটের পরীক্ষা কিন্তু তোমরা দিয়ে নিতে পারবা, বুঝছো? তো বিশ্ববিদ্যালয়ের চান্স তুমি অবশ্যই অবশ্যই পাবা, জাস্ট যদি তুমি লেগে থাকতে পারো তাহলে কিন্তু তোমার চান্স সন্নিকটে। এরপর যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা হচ্ছে সিওইউ, অর্থাৎ কুমিল্লা ইউনিভার্সিটিতে, এখানেও কিন্তু তোমরা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারবা এবং সুবর্ণ সুযোগ তোমাদের কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়। দেখো ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমরা সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ পাচ্ছ। যারা সেকেন্ড টাইম নিয়ে এখনো হতাশ হয়ে আছো বা ভাবতেছো আমার দ্বারা সেকেন্ড টাইম হবে কিনা, তোমার এতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে, তুমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না। আর এই জন্য যারা সেকেন্ড টাইম দিচ্ছে তাদের জন্য কিন্তু আমাদের বেস রয়েছে, অর্থাৎ আমরা second time class plus exam base রয়েছে। এখানে তোমরা সকল কিছুই পাবা, অর্থাৎ class, Bangla, English, G K, I Q, মৌলিক জিকে, চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি, এগুলোর জন্য কিন্তু হবে। আর এখানে কিন্তু সকল ক্লাস আমরা দিয়ে রাখছি, তোমরা দেখতে পারো। এইগুলো ক্লাস তোমরা যদি করতে পারো, আমাদের মেন্টরশিপে যদি থাকতে পারো, তাহলে কিন্তু চান্স পাওয়া একটা সময়ের ব্যাপার। জাস্ট বলবো যারা আমাদের এখানে ভর্তি হতে চাও আমাদের ক্লাস দেখো, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও এবং তোমাদের এখানে যুক্ত করা হবে ইনশাল্লাহ। এবং কোর্স মাত্র হচ্ছে, কোর্স ফ্রি মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, তোমরা এক্সাম বেস ফ্রি পেয়ে যাবা, অর্থাৎ মোটামুটি একশো এক্সাম তোমরা এমনি দিতে পারবা। আমাদের সকল পেড বেসের মধ্যে তোমরা পরের যে পেড বেসগুলো হবে ওইগুলোর মধ্যে তোমরা ফ্রিতে এনরোল করতে পারবা। তোমাদের বলবো হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দাও, যাতে আমি সেকেন্ড টাইম ছিলাম, তোমরাও যাতে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে তুমি বিশ্ববিদ্যালয়ের চান্স পাও। এরপরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা হচ্ছে খুলনা ইউনিভার্সিটি। কি খুলনা ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি আমি মনে করি একটা রয়্যাল ইউনিভার্সিটি, এখানেও কিন্তু তুমি সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ পাবা। অর্থাৎ ওভারঅল কিন্তু তোমাকে অনেক বিশ্ববিদ্যালয় তুমি সুযোগ পাচ্ছ। এরপর যদি আমি কথা বলি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু তুমি সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ পাচ্ছ। তুমি বুঝতেছো একটা সুবর্ণ সুযোগ, টপ একটা ইউনিভার্সিটিতে পড়া। জাস্ট আমরা দেখতে পারি যে ডিইউ একটা টপ ইউনিভার্সিটি, এটা বাদে সকল ইউনিভার্সিটিতে কিন্তু মোটামুটি সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ রয়েছে। তো তুমি এই সুযোগ কেন ছাড়বা বলো, তুমি কেন? জাস্ট তোমাকে বলবো তোমার ধারাবাহিকতা ধারাবাহিকতা রক্ষা করতে হবে। আর হচ্ছে যে তোমার একজনের মেন্টরের কাছে থাকতে হবে, যাতে যে মেন্টরটা সেকেন্ড টাইম দিয়ে তোমাকে তারা চান্স পেয়েছে, যাতে তুমিও ওই সেকেন্ড টাইম দিয়ে চান্সটা পেতে পারো। তো এইভাবে যদি তুমি ভাবতে পারো, এইভাবে যদি তুমি একটু চিন্তা করতে পারো, ইনশাল্লাহ তুমিও সেকেন্ড টাইম দিয়ে বিশ্ববিদ্যালয়ের টপ একটি ইউনিভার্সিটিতে টপ একটি সাবজেক্টে তুমি চান্স পাবা। আর সেই জন্য কিন্তু বিল্লাল অ্যাডমিশন টোয়েন্টি টুর যে গ্রুপটা রয়েছে, আমাদের মেন্টর প্যানেলটা রয়েছে, এখানে ভর্তি হলে তোমাদের সকল প্রতিদিনের পড়া, প্রতিদিনের রুটিন সকল কিছু করে দেওয়া হবে। তো আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা আমাদের সাথে কথা বলতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।